১৯৫৬ সাল, বিশ্ব তখন ঠান্ডা যুদ্ধের উত্তেজনায় টগবগ করছে। এমন এক সময়ে মধ্যপ্রাচ্যের এক ছোট্ট দেশ মিশর বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুতে চলে আসে। সুয়েজ খাল একটি সংকীর্ণ জলপথ, কিন্তু বিশ্ব বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউরোপ থেকে এশিয়া যাওয়ার জলপথ অনেকটাই ছোট হয়ে যায় এই খাল থাকার ফলে। বহু বছর ধরে এই খাল ছিল ব্রিটেন ও ফ্রান্সের নিয়ন্ত্রণে, কিন্তু মিশরের নতুন নেতা গামাল আবদেল নাসের এক সাহসী সিদ্ধান্ত নেন। ২৬শে জুলাই ১৯৫৬ সালে তিনি ঘোষণা করেন, সুয়েজ খাল এখন মিশরের, অর্থাৎ এই খালকে জাতীয়করণ করা হল। এই ঘোষণায় ব্রিটেন ও ফ্রান্স প্রচণ্ড রেগে যায়, কারণ তাদের অর্থনৈতিক ও সামরিক স্বার্থ বিপন্ন হয়ে পড়ে। তিনটি দেশ ব্রিটেন, ফ্রান্স ও ইসরায়েল গোপনে এক ষড়যন্ত্র করে পরিকল্পনা করে ইসরায়েল মিশরে সামরিক হামলা করবে, তারপর ব্রিটেন ও ফ্রান্স শান্তি প্রতিষ্ঠার নাম করে হস্তক্ষেপ করবে এবং খালটি পুনরায় দখল করবে। অক্টোবর ১৯৫৬ সালে ইসরায়েল আক্রমণ শুরু করে, কিন্তু এবার বিশ্বজুড়ে এক অন্যরকম প্রতিক্রিয়া দেখা যায়। মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন, যারা তখন একে অপরের প্রতিদ্বন্দ্বী, তারা ইসরায়েলের এই হামলার বিরোধিতা করে জাতিসংঘকে চাপ দিয়ে শেষ পর্যন্ত যুদ্ধ থামায়। ইসরায়েলের বাহিনী ফিরে যায়, নাসের রাজনৈতিকভাবে জয়ী হন। সুয়েজ খাল মিশরের নিয়ন্ত্রণে থাকে। এই সংকট দেখিয়ে দেয় ঔপনিবেশিক শক্তির যুগ শেষের পথে। সুয়েজ সংকট আমাদের শেখায়, ছোট দেশও সঠিক নেতৃত্ব ও সাহস থাকলে বড় শক্তির মোকাবিলা করতে পারে এটি।